কি টেস্টি।
হ্যাঁ, চুমু ওরম ভাবে কে খায়?
এই তো।
এই
হ্যাঁ
সে শুধু এসে এসে নিচেই চুমু খায়।
বাবালি, তুমি বুঝবে কি নিজে চুমু খাও। ওই হ্যাঁ
তুই এরকম করছিস কেন? এদিকে তাকা।
ঠিক আছে, প্রত্যেকটা কথাই কেন ভিডিও বানাই তো বুঝ, ওই তো বসে আছো ক্যামেরা অন করে।
কোথায় ভিডিও বানাচ্ছি? ক্যামেরা অন তুই দেখতে পাচ্ছিস?
হ্যাঁ দেখি।
তুই দেখতে পাচ্ছিস ক্যামেরা অন?
হ্যাঁ
এরকম করছে এরা।
শোনা, এটা ছিল না, এটা পঞ্চাশ তলা অনেক দাম।
তোমার মাছ কাটা হয়েছে?
হুম হ্যাঁ
হ্যাঁ, আমার বিছানা গোছানো হয়ে গেল, তোমার মাছ কাটা হলো?
গিয়ে দেখো মাছ কেটেছি, চা করে দিয়েছি, ভাত করে দিয়েছি।
চাটা আমি এক্ষুনি করলাম,
স্টপ।
এই কি ঢপ একটা বউ এনেছে, শুধু ঢপ মারে, কিছু করে না, শুধু ঢপ মারছো। তুই তো প্রমাণ বল, তোর মা কি করছে আর না করছে। হ্যাঁ
বাস করে দিয়ে এবার বলবো আমার আর কোনো কাজ নেই, আমি আর কিছু করবো না, চার চিপ্পা ধরে শুয়ে পড়বে।
না রে বাবু তুই বল, সকালে চোখ খোলা মানে আমাকে খাটাতে থাকে।
হ্যাঁ, এইবারে এইবারে আমাকে পুরো, হ্যাঁ
আমি যদি বলি একটু বাজারেও যাবো, বলছে না না এক ঘন্টা তোমাকে ছাড়া যাবে না, কাজগুলো কে করবে?
তুমি শোনো শোনো, আমি আমি তাড়াহুড়ো করে কাজ করি, তুমি কিরকম কাজ করো? হ্যাঁ, কচ্ছপের মতো যাচ্ছ তো যাচ্ছ, নিচ্ছ তো নিচ্ছ, ততক্ষণ আমার দশটা
বল করে তো তবু আমার মা তো করে।
তুই তুই মুখটা ওরকম খেলাচ্ছিস কেন?
কাজ হয়ে যায়।
দাঁড়া,
ও বাবু ছাড়,
ঠিক করেছি, চুল ধরে টেনে ছিঁড়ে দে, একদম টাকলা করে দে।
ও টাকা করলে কেউ দেখবে না, ছাড়।
তুমি দেখতে কে বলেছে টাকা হয়ে গেছে মা।
কুচু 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 কুচু
কাজের কাজের ফাঁকি মারছে বল।
ছাড়ে না,
কুচু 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 কুচু
দেখো না তুমি দেখো, আমি বাচ্চা রেখে
ছাড় না,
কুচু কুচু কুচু
দিয়ে, আমি আমার বাচ্চা আমি রেখে দিয়ে
ছাড়তে বলছি।
কুচু কুচু।
বিছানা তুলছি, আর ও কাজ ফেলে এসে করছে।
বল বাইরে চলো, আমার মা কত কাজ করেছে বলো।
হ্যাঁ, বাইরে ওই ক্যামেরার বাইরে গিয়ে এরকম বলবে।
হ্যাঁ ক্যামেরাটা নিয়ে দেখাতে বলো, তোমার মা খুব ঢপবাজ, তোমার আর একটা মা আসুক, তোমার মা একদম এরম এরম করবে, বুঝেছো? আর একটা মা নিয়ে আসবো।
বাবা, আর একটা মা রানীর চোখগুলো কোথায় উঠবে গো? এই চার কপালে একটা এখানে রেখে দেবে, একটা বাইরে নিয়ে যাবে, একটা
না না
বেলা দশটা বাজে, বিছানা গোছাসনি তোরা, মারা কাজ করছিস।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আমি ও তো শুয়েছিলাম, আমি তো বিছানাটা গোছাচ্ছি যেতে যেতে তুলে তুলে।
এর আর একটা বইয়ের দরকার আছে এই ঢপবাজ বউকে জব্দ করার জন্য, ঠিক আছে?
তোমরা কে আসবে একটু চলে আসো তাড়াতাড়ি, নাকি আমায় জব্দ করবে?
কে আসবে? কে আসবে?
আর একটা নিয়ে আসো, বাইরে কাজে যাচ্ছ না?
এদিকে এসে বল না, আমি শুনতে পাচ্ছি না, জানিস তো এখন ঠান্ডা লেগেছে, আমি কানে কম শুনছি।
আইসি
আরেকজন আসবে,
কি বলছিস?
আরেকজন আসবে,
হ্যাঁ দেখা যাক কপালে কি আছে। আমার সাদা মনে কাদা নেই তো।
কি বলছো, ওর মনে অনেক জায়গা, কি আছে
এ বাবু, আমি যে পেঁয়াজ কাটি না, চাপড় টাপড় গুলো একটু সরিয়ে টরি রাখিস, লুকিয়ে রাখিস। হ্যাঁ
কেটে হাতে দিয়ে কি দেখালি লম্বা, কি দেখালি?
যাও চাপড় দেখালাম লম্বা লম্বা চাপড়।
বলছে ইয়া লম্বা। দেখেছো আমাকে পুড়িয়ে মারবে বলে এনেছে, এক্ষুনি পুড়িয়ে মারতো।
এই লাথি মারবেছে
না।
এটা পলিটিক্স, বুঝতে পারি তোমার পলিটিক্স এখন।
যাও যাও যাও, রেডি হও রেডি হও, স্কুলে স্কুলে যাবে, রেডি হও, টাইম নেই হাতে।
বললে আমি খেয়ে নেবো, দেখবি দেখতে পাচ্ছ
দেখতে আমি
বলে
তুমি মারছো কেন?
সবকিছু পাচ্ছি।
বলে সকাল ছটায় উঠে গেছি, হ্যাঁ সারাদিন কালকে পড়ে পড়ে ঘুমিয়েছে, আবার বলে রাতে ঘুম হবে তো, বলে আবার ঘুমিয়ে পড়লো।
আহ
কালকে তো।
হ্যাঁ
হ্যাঁ কি ঘুম ঘুমাচ্ছিল, আমি ভাবলাম ওষুধ টষুধ খেয়েছে হয়তো,
কালকের দিনটা আমার জন্য খুব ভালো ছিল, তাই তো পড়ে পড়ে ঘুমিয়েছি।
তাহলে তাহলে সাত সকালে উঠবে না তো কখন উঠবে?
তাই তো,
হ্যাঁ
তাই তো। কালকে আমার মন ভালো ছিল না,
যে কাজে যাবে সে ওঠে না, যে কাজে যাবে না সে উঠে বসে থাকে তার দেখার জন্য।
আমাকে বলে দিয়েছে সাতটার সময় আমি কাজে যাবো।
তোমাকে বলেছে, শুনেছি আমিও, আমি তো সারা রাত চোদ্দ বার উঠি
আরে বাইরে যাবেন কই, যাবেন
ঠিক আছে
বসে থাকি, কিন্তু আমি ডেকে দিই না।
বাইরে।
ও সাতটা দাঁড়িয়ে আছে।
বাবু, আর বারোটার ছেলে কাজে গেলে তো ভালো, ঘরে বসে থাকলে ভালো, কিন্তু তোর বাপ ঘরেতেই বসে থাকবে, কাজে যাবে।
বাচ্চা ছেলে, আর দু দুটো বউ ছেড়ে যেতে ইচ্ছা করে না।
বাইরে গেলে তার একটা বউ হবে, ঘরে বসে থাকলে আর একটা হবে।
ওই জন্যই তো বেরোচ্ছি না ভয়, বুঝলি তো।
কি তোমার ঠাকুমি কত কি প্ল্যানিং করেছে, কালকে এসে বললো, তা তাকে নিয়ে তো বাইরে পাঠাতে হবে, তাই তো, তাই তো। হ্যাঁ
হুম, মুখ দেখ না।
যা ঝিনুক বাটিটা একটু ধুয়ে দাও, এত কাজ তো করে দিলাম তোমার।
কি কি রে মা, এ তোর মা। হ্যাঁ তোর মাসিকে ডেকে নিয়ে আয়, যা যা তোর মাসিকে ডেকে নিয়ে আয়।
বলে আমার মা বলে যেতে বেঁচে গেছে, মাসি হলে
হুম
ধুনুচি নাচ করতে।
যা মাসিকে ডেকে নিয়ে আয়।
তোকে আমার একটা কথা জিজ্ঞেস করার আছে, অনেকদিন ধরে করিনি।
বাট ছাড়ো বলো,
হ্যাঁ একটা কথা জিজ্ঞেস করার আছে।
হাতে ফ্যান
তাকা এদিকে তাকা, ভালো করে মুখটা ঘোরা, পুরো মুখটা দেখা একদম। বলতো কেমন আছিস?
খুব ভালো।
ভালো? বাহ বাহ বাহ।
বাহ ওয়া ওয়া ওয়া,
এই
মাসির বর ধরো।
হ্যালো,
দেখি কে ফোন করেছে।
হ্যাঁ বা
বাবা ফোন করেছে। ছোটু এদিকে নিজের মতন খেলতে ব্যস্ত।
কি কাজ?
বন্ধুরা, তোমাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে লাইক করতে ভুলো না, পারলে কমেন্ট করো তার সাথে।
হ্যাঁ হ্যাঁ করবে তো।
আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না।
না কথা বলো, রাজু বলেছে।
সবাই পাশে থেকো আমাদের।